আরে আঁরার দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদী রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজে, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, আছে না নাই? আছে। আছে না নাই? আছে। আছে না নাই?
আছে।
ব্যান্ড প্যাকেজ অ্যাকোস্টিক ডিজে, এক, দুই, তিন, চাইর, নাম অইয়ে দে চারগো, হউয়ো?
চারগো।
হউয়ো?
চারগো।
হউয়ো?
চারগো।
উগ্গুয়ার নাম প্যাকেজ, আর উগ্গুয়ার নাম ব্যান্ড শো, উগ্গুয়ার নাম অ্যাকোস্টিক, আর উগ্গুয়ার নাম ডিজে। ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়াত্তুন হরা যিবা উঅর গেলে আরেক্কানা মানি বারে, ইবা অইয়ে ডি মানি ডিজিটাল, জে মানি চারগো, ডিজিটাল চারগো। 1, 2, 3, 4, নাম অইয়ে দে চারগো, ডিজিটাল চারগো। এগিনে যারা গরে চায়, উনিয়েরে তালি দে, টিঁয়া ফইসা ছিঁড়ি দে। ইতারা অনর ফরে যারা তারার মারে ফুয়ানা মাছর চালন হাবাইয়ে, বিয়াগ্গুন দোজখর দারগো। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে এগিনি কিন্তু শুরু গরে দে ফজর, 12টার ফরে, হটার ফরে?
12টার ফরে।
খিয়াল গরো, হটার ফরে?
12টার ফরে।
শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে। আজান যেন উনা ন ফরে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
যারাত্তুন টিঁয়া ফইসার ঠেলা বেশি, লেহাফরার ঠেলা বেশি, তারা হদে প্যাকেজ ট্যাকেজ অইতো ন, উন্নত মানর অনুষ্ঠান, নাম অইয়ে দে ব্যান্ড শো। হন শো?
Band show.
হন শো?
Band show.
হন শো?
Band show.
আনি ফেলাইয়ে 12টার ফরে কারেন্টর লাইন নিফাই দি, উপস্থাপকে মাইক লই ডাক মাইরগে, এখন আপনাদের সম্মুখে শিল্পী আসিতেছে। হনর ওয়ার ওরে লাইট ধরাই, হতন ফরে দেহা যার শিল্পী তিল্পি তিয়াই রই, আঁরা এখন মুখামুখি, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ইবা দে দি উইক্কে, উইক্কে, মুখ অইয়ে দে উইক্কে, হালুঘাট ইক্কে, মুখ অইয়ে দে উইক্কে, হালুঘাট ইক্কে।
এগুনত্তে ফোয়াছা অইবো দে উইক্কে।
ইক্কে।
ইক্কে।
হ্যাঁ।
এগুনত্তে ফোয়াছা অইবো দে উইক্কে।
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 উইক্কে মানে হন্নুন জুন ইন উনির ব্যাড কমেন্ট গরের উনের উনুর।
হ্যাঁ, উইক্কে।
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 বয়স ন অইবার আগে মা বাপ দুনুয়াতে, হ্যাঁ, ওই বৃদ্ধাশ্রমে যা ফরিবো। ওয়ারে ওয়ারে ফিডে এগুন হা ফরিবো। ভিডার মধ্যে নাইক্কে দে, ফিডে এগুন হা ফরিবো।
হা ফরিবো।
বুড়াতে কালে বৃদ্ধাশ্রমে যা ফরিবো।
যা ফরিবো। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
খিয়াল গরো, ফাইল্লে তোঁয়ারা উয়ারে ফরো, দুই চাইর লাইন মুখস্থ গরো। হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে। প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি। প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি। তারপরে বাংলা, ইমানর উপর হামলা। তারপরে বাংলা, ইমানর উপর হামলা। দেইবা অ ভাই, 12টার পরে শিল্পী উডি লোয়ার লট গলাত লই। দেইবা ইতে তার ভিতর অল গলাই দি শুরু গরে দে। আইজ অনুষ্ঠান শুরু।
সিস্টেম শুরু, টেস্টিং, টাটারে টাটারে টা, টাটারে টাটারে টা। তহন দেইবে, ইয়েন্দি দেইবে, সালনর ডেক, উঁইতো রইয়ে বাদিয়ে উগ্গো, উঁইতো রইয়ে হরিয়া এক্কান, উঁইতো রইয়ে, দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই, একজন একজন তিয়াই রইয়ে, ইতে যেতে তারর ভিতর অল গলাই দি, মেন শিল্পীয়ে টান দিয়ে, উতারা এনে রেডি অইয়ে, ইতে হদে টাটারে টা, উতারা মারে টাং, টাটারে টা কাটা টাং। বেয়ারাইম্মার নান, ঠিক নে বেঠিক? আঁই দেখি ডরাই গিয়ি, হায় রে হায়, অত বড় বেয়ারাইম্মে, উনর হনো চিকিৎসা নাই।
দেখিয়েরে ফুলি গেইয়ে, মনত এক্কান গোস্সা আইস্যে, আক্তো ইয়ান দূর অই গেইয়ে, ফোয়া ইবা যারগই অইয়ে। আক্তো ইয়ান ফুডি গেইয়ে, ফোয়া ইবা যারগই অইয়ে, বংশর কলঙ্ক অইয়ে, বুড়াতে কালে ঝাঁডা দি বাইর গেইয়েরে বৃদ্ধাশ্রমত পৌঁছাই দিয়ে, বুড়িয়েরে বৃদ্ধাশ্রমত পৌঁছাই দিয়ে।
এই ঘরত্তুন যেগুন অইয়ে, ইতারাত্তুন লাগের হরাপ।
ঠিক।
ইতারাত্তুন আঁর গোস্সা লাগের। ইতারাই কমেন্ট করে, এগুলো কি? প্যাকেজ মলই, ভন্ডামি করে। তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়েছে।
ঠিক।
না হয় তে প্যাকেজ করে, না হয় তে বিয়ে করার সময় করছে, না হয় তার বাবা তার মাকে বিয়ে করার সময় প্যাকেজ করছে।
ঠিক আছে।
এই প্যাকেজের ছেলেরা ব্যাড কমেন্ট করে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক, পুরা
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
এটা জোয়ান বুড়ো, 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 বেগ্গুন নাচের, হন্ডে যাইতাম, হন সমাজত বাস গরিতাম। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আছে না নাই?
আছে।
দেইবে তহন দেইবে, আরে 12টার পরে শিল্পী অলে বেগ্গিনরে টেস্টিং গরি, ইতে দেইবে তারর ভিতরে টাটারে টা, উতারা মারে টাং টাং, ইতে হদে টাটারে টাটারে টা, উতারা মারে টাং টাং, টাটারে টা। এক বিয়ারাইম্মার মতো কারণ ওদের কি বান?
না কি গরি এগুন শুরু গইল্লো, মনত ন বুঝিল। টেরাকত উঠি বড়র বড়র নাচানাচি শুরু গইল্লো, দরম দুয়ার তুলি লইলো। আঁই ওই জুমা ফরাইদ্দে এডে ফারকি ছড়া আছে দে।
জি, জি।
আঁরা যাইদ্দে মসজিদত, ইতে যাদ্দে ফানিত। তই বড় মুসিবতত ফরি গেইয়ে গই।
বড় টেনশন।
হতা ইবা ওই শহরর মধ্যে খুলি ফেলাইয়ে, চারি মিক্কা নাইচতে নাইচতে তলার হঅর তো ফরি গেইয়ে গই।
কিছু নাই।
ইয়াল্লাই, ফোয়াগুনত্তুন দিন ধর্ম হনো কিছু আশা গরা ন যায়, ন যায়। এগুন ও বেয়াগ্গুন হদু অইয়ে মোমেন, এগুন অইয়ে আর উগ্গুয়া চারি মিক্কা যার উগ্গুয়া। মোমেনর আসল কিছু লইতে অইলে আঁরাত্তে আসল মূল কথা ইমান ইয়ান লোয়া ফরিবো দে, মূলখান আসল্লান।
আসল্লান।
ঠিক কেনা? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক।
আর বেশি ন হইলে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ? না, কলিবে যদি শেষ গরি দিতো, তাহলে মজা পাইতো না।
না।
মজা লাগাই দিলাম, যারাত্তুন বিয়া, ইয়া নোয়া বিয়া গরিবি দিলে জোয়ান ভাই
যাক, আলহামদুলিল্লাহ, আঁরা ইয়ান অনরারে ওই বিশেষ গরি ওই আঁরার রাশেদ চাটগামী ভাই যদি হতাগুন অনরাত্তে ওই এক্কানা ব্যতিক্রমিক লাগে, কিন্তু হতাগুন অনরা আল্লার কসম গরি হইবে, হনো বেদিশি হতা হইয়্যি কিনা, এন এক্কান বিয়া বাকি নাই, যে বিয়াত প্যাকেজ ন চলের, বেঞ্চ গান ন চলের, বেহায়াপনা, লাশরাপনা, যত রকমর আর গই যার গই আছে, সমস্ত বিয়া এগুন রাখতো গেইয়ে গই, ফোয়া যেগুন অইবো বেগ্গুন যারগো, বেগ্গুন যারগো, এই বেগ্গুন জাহান্নামের দারগো। সো যত্তুর আল্লাহ আঁরারে কবুল গরক, ইয়ান আঁরা দরবারে জাহাঙ্গীরত্তুন শিক্ষা ইয়ান দিবাল্লাই আঁরা চেষ্টা গর্গি দে এতক্ষণ ফইয্যন্ত রসুল পাকের শান মান নাত রসুল ফরার ফরে আর আগাছা ইয়ান ফরিষ্কার গরিবাল্লাই লাস্টে ইয়ান না আঁরা মারি দিলাম।
ইমানি মেডিসিন।
ইমানি ওষুধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।